হ্যালো ফ্রেন্ডস, নিয়ে চলে এসেছি একটা অন্যরকম রেসিপি ভিডিও। এবছরের প্রথম তাল খাওয়া, তালের বড়া বানানো, তালের বড়া বানাতে কি লাগছে, কিভাবে তালটা গোলানো হচ্ছে, সবটাই ভিডিওর মধ্যে আছে। তোমরা অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো। আর তালের বড়াটা কিন্তু হেভি টেস্টি হয়েছিল, এইভাবে তোমরাও বানিয়ে খেতে পারো কিন্তু। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। হ্যালো, এই দেখো তাল। তো এবছরের প্রথম তাল খাবো, তাল আনা হয়েছে। এখন তা মা তালগুলো গুলাবে, মানে তালটা ছাড়িয়ে এর থেকে রস বের করবে, শ্বাসটা বের করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, কিভাবে কি করে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই তালের ওপর থেকে তালের ঢাকনাটা উঠিয়ে নিয়েছে মা। তারপর এই যে দেখো, রাখার পরে কি সুন্দর দেখতে লাগছে তাল। এখন দেখেই খেতে ইচ্ছা করছে, কি আর করা যাবে। যখন ওই বাড়িতে ছিলাম তখনই তালটা আনা হয়েছিল, আর বছরের ফার্স্ট তাল। তো তোমাদেরকে আজকে দেখাবো তালের বড়া করা। তো আমাদের তো জানোই রেসিপি ভিডিওর কোনো চ্যানেল নয় এটা, তো সেক্ষেত্রে সেইভাবে তো বুঝে শুনে করতে পারি না। অনেককেই দেখি অনেক অনেক রকম রেসিপি শেয়ার করতে, তো দেখে বেশ ভালোই লাগে। আর এই যে তাল খাওয়া কিন্তু বড্ড ঝামেলা, তালের খোসা ছাড়াও, সেটাকে গুলাও, গুলিয়ে রস বের করো, তারপরে বড়া করতে গেলে তো কথাই নেই, নারকেল কোড়াও, চালের গুঁড়ো করো, সব কিছু মিলিয়ে বিশাল খাটনির ব্যাপার। তো যাই হোক, আমি ছিলাম যে কদিন এক একদিন এক এক রকম খাওয়া দাওয়া হয়েছে, ফুচকা বানানো হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, বাড়িতেই বানানো হয়েছিল ফুচকা। তো এই যে দেখো তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছে মা। তালের খোসা ছাড়াতে কিন্তু ভারী সমস্যাই হয়ে যায়। আর আমিও আগে যখন বিয়ের আগে মাঝে মাঝে আমিও তালের খোসা ছাড়িয়ে দিতাম, কিন্তু আমার অতটা ভালো লাগে না। আর এখানে তো এসে আমি একেবারে নিজেই রাজা, মানে জমিদার যাকে বলা যায়, কিছুই সেরকমভাবে করি না, শুধু অর্ডারই করি। যাই হোক, এই যে তালটাও গুলিয়ে নিচ্ছে, দেখো কিভাবে রসটা বের করছে, সেই সিস্টেমটাও তোমাদেরকে শেয়ার করছি। দেখতে পারছো ঝুড়ির মধ্যে, ঝুড়িটা গামলার ওপরে রেখেছে, তো ঝুড়িতে ওইভাবে ঘষছে যাতে নিচ দিয়ে তালের রসটা বেরিয়ে আসে। পুরোটা একেবারেই জল না দিয়ে করেনি, তাতে অনেকটা পরিমাণে টাইম লাগে। তো কিছুটা জল দিয়ে করে নিয়েছে। বড়া করবে, একটু জল দিয়ে যারা না গোলাতে পারবে তাদের সুবিধা। এরপর এক কৌটো মানে আড়াইশো মতো চাল ভিজিয়ে রেখেছিল, পুরোটা গুঁড়ো যদিও লাগেনি, তো আর কত কম গুঁড়ো করবে, পরে অন্য কিছুতে লাগিয়ে দেওয়া যাবে, যে কারণে আর কি মা চালটা বেটে নিচ্ছিলো। এই যে আমার মাকেও একটু দেখিয়ে নিলাম। তো চাল বাটতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, মানে এই সমস্ত কাজকর্ম না যেগুলো মানে আমার মা জেঠি কাকিরা ভালো করতে পারে, আমার কিন্তু একদমই ভালো লাগে না। তারপর দেখো এর মধ্যে অনেক কিছু দিয়ে নারকেল কোরানোটা তোমাদের সঙ্গে শেয়ারও করিনি, আর এটা মেশানোর পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি দেওয়া আছে। এর মধ্যে আছে তাল আছে, ময়দা আছে, আর হচ্ছে নারকেল কোড়া দিয়েছে, আর এই যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। আগে দিয়েছে কিছুটা, এখন একটু নরম নরম মনে হচ্ছে বলে আরও কিছুটা মিশিয়ে নিচ্ছে। তো এই হচ্ছে বড়া করার গোলাটা তৈরি করা হয়ে যাবে এভাবেই। তারপরে একে একে তেলের মধ্যে ছোট ছোট করে কেটে কেটে দেবে আর গোল মানে বড়ার সিস্টেম তৈরি করে দেবে, বড়াটা ভাজা হবে। আর দেখো গ্যাসটাও জ্বালানো হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেওয়া হয়েছে, তেলটা গরমও হয়ে গেছে। তো এই যে এইরকমভাবেই একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছে তেলের মধ্যে, এভাবেই ভাজা হবে। তো তোমরা আর কারা কিভাবে তৈরি করো বড়া অবশ্যই কমেন্ট করে জানিও। তো এভাবে করেই কিন্তু আমরা দারুণ টেস্টি খেয়েছি। তো বড়াটা কমপ্লিট হওয়ার পরে কীরকম পজিশন আসে, কীরকম কালার হয় সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। আর বড়াটা কিন্তু খুবই নরম হয়েছিল, বড়াটা দুদিন পর পর্যন্ত নরমই ছিল, বেশ ভালো মজা করেই খেয়েছি আমরা। তো তোমরাও কি বড়া, তালের বড়া এখনও পর্যন্ত খেয়েছো নাকি এখনও বাকি আছে অবশ্যই জানিও। এই যে দেখো অনেকগুলো একসাথে দেওয়ার কারণে দেখো জরা পাকিয়ে গেছে, কিন্তু এটা কোনো ব্যাপার নয়, একটু বেশি ভাজা হলে ওটা ঠিক হয়ে যাবে। তো তারপরে এই যে উল্টে দিয়েছে, নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছে। আর তারপরে দেখো আমাদের বড়া এই যে রেডি। তো যাই হোক, আমি বলেছি আমার জন্য একটু কড়া করে ভাজতে, একটু কড়া ভাজা হলে না মুচমুচে লাগে, বেশ আরও ভালো লাগে খেতে। তো যাই হোক, বড়া তো আমাদের রেডি। বড়াটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল, তোমাদেরকে আর কি বলবো, বললে তো বুঝবে না। যাই হোক, রেসিপিটা এই পর্যন্তই।